আমতলা এলাকায় উদ্বোধন হলো আমতলা মাদ্রাসা জামিয়া সিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসা। বিগত দিনে পুরাতন বিল্ডিং থাকাকালীনও ছাত্র সংখ্যা বেশি হওয়ায় আবারও নতুন করে উদ্বোধন হলো আমতলা মাদ্রাসা জামিয়া সিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসা। এলাকার মানুষের সহযোগিতায় এই মাদ্রাসা নির্মাণের কাজ শুরু হয়। দোয়ার মাহফিলের মধ্য দিয়ে এই মাদ্রাসার নির্মাণের কাজ উদ্বোধন করা হয়। এদিনে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আলহাজ শাহাজুদ্দিন মোল্লা, আলহাজ মুস্তাফিজুর রহমান লস্কর ও আলহাজ মাহবুবুর রহমান গাজী, আলহাজ আব্দুর সুবহান মোল্লা সহ আরও অনেকে। নতুন করে এই বিল্ডিং হওয়াতে খুশি এলাকাবাসী।
আমতলা জামিয়া সিদ্দিকিয়া এতিমখানা মাদ্রাসার বিল্ডিং ছিল, নতুন করে ছাত্র ছাত্ররা এত চাপ, ছাত্ররা বেশি হওয়ার কারণে নতুন করে বিল্ডিং বিল্ডিংয়ের খুব প্রয়োজন হয়ে পড়েছে। সেজন্যে আজকে নতুন ভবনের ভিত্তিপ্রস্তর উদ্বোধন হলো এখানে।
এটা যেটা আমরা বসে আছি আপাতত, এই বিল্ডিংটি সর্বপ্রথম করা হয়। ছ কামরা বিল্ডিং, মাঝখানে বারান্দা। তো তখন তেমন বড় পরিকল্পনা ছিল না, কিন্তু পরবর্তীতে ছাত্র সংখ্যা বৃদ্ধি এবং ঘরের অনেক চাহিদা প্রয়োজন হলো, তাই আমরা পুনরায় এই লকডাউনের আগে শুরু করেছিলাম। ছটি মাত্র কলম আমরা উঠিয়েছিলাম। তো তারপরে লকডাউন এসে গেল, মহামারী এসে গেল, অনেক কিছু হলো, এলাকার সমস্যা হলো, এলাকার অর্থনীতি পরিস্থিতি দুর্বল হয়ে যাওয়ার কারণে আমরা কাজটা স্থগিত রেখেছিলাম। আর সময় দেওয়া যাচ্ছে না, এখনই ওই বিল্ডিংটি শুরু করা এবং যাতে কাজ করা যায় এই জন্যে এলাকার মানুষের কাছে আমি মাদ্রাসার সম্পাদক মোহাম্মদ আশরাফ আলী মোল্লা অনেক আবদার করেছি, রেখেছি। বারো জন মতো আমার বারোটা কলম আপাতত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, আরও অনেকেই অনেক কিছু দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে। এবং ইনশাল্লাহ এলাকার যে সমস্ত আমাদের মাদ্রাসার হিতাকাঙ্ক্ষী আমার মুসলমান ভাইরা আছে, তারা আশ্বাস দিয়েছে, সকলেই মিলে কিছু কিছু দিলে ইনশাল্লাহ এই বৃহত্তর একটা পরিকল্পনা করবেন, তো এই বিল্ডিংটা ইনশাল্লাহ সম্পন্ন হবে।
আমতলা মাদ্রাসা এখানে খুব প্রয়োজন ছিল, প্রত্যন্ত এলাকা, এখানকার ছেলেপেলেরা সেইভাবে মাদ্রাসায় আরবি টু ইংরাজি, ইংরাজি টু বাংলা।